হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে যে সকল কৃষ্ণ ভক্তরা 16ই আগস্ট শনিবার এই শুভ দিনটিতে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রতটি পালন করেছেন, তারা অবশ্যই ভক্তি নিষ্ঠা ভরে শ্রবণ করবেন। উপবাস চলমান আপনারা কি খেয়ে ব্রতটি ভঙ্গ করবেন, অর্থাৎ এই জন্মাষ্টমীর ব্রতের পালন করবেন। যদি আপনারা সঠিক নিয়মে ব্রত পালন করেও যদি আপনারা ব্রতের পালন না করেন, অর্থাৎ ব্রত শেষ না করেন, তাহলে ব্রতের কোনো পুণ্য ফলাফল পাওয়া যায় না। তা অবশ্যই আপনারা কিভাবে এই শুভ দিনে এবং শুভ সময়ে জন্মাষ্টমীর ব্রতের পালন করবেন, আর বাড়িতে অবশ্যই জন্মাষ্টমী শ্রীকৃষ্ণকে এইভাবে অভিষেক করলে অবশ্যই আপনারা শ্রীকৃষ্ণের অপার আশীর্বাদ বর্ষিত পড়বে সেই পরিবারে। তা অবশ্যই আপনাদের শ্রবণ করতে হবে যে কিভাবে ব্রতের পালন করবেন, কিভাবে এই দিনটি অতিবাহিত করবেন এবং কিভাবে মধ্যরাতে আপনারা কোন কোন খাবার গ্রহণ করবেন। তা অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। ভিডিওটি অবশ্যই আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। শ্রীকৃষ্ণ হলেন সনাতন হিন্দু ধর্মের পরম পুরুষোত্তম ভগবান। পুরাণ অনুযায়ী তিনি বিষ্ণুর অষ্টম অবতার। তাকে সর্বোচ্চ ভগবানে ভূষিত করা হয়েছে। তিনি ভগবদ গীতার উদ্ভাবক। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে শ্রীকৃষ্ণের জন্ম উৎসব পালন করা হয়। তিনি স্বয়ং ভগবান। তার আবাস স্থল হল গোলক বৃন্দাবন গোকুল দ্বারকা। ভগবান শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্রটি এদিন অবশ্যই আপনারা 108 বার জপ করবেন। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জন্মাষ্টমী বিশেষভাবে পালন করা হয় মথুরা এবং বৃন্দাবন এবং অন্যান্য দেশে এই জন্মাষ্টমী ব্রতটি মেতে ওঠেন গোটা বিশ্ব ব্রাহ্মণ। আজকে রাত জেগে কৃষ্ণ সাধনায় মেতে উঠেছে গোটা দেশ। বৈষ্ণব মতে জন্মাষ্টমীতে জন্মগ্রহণ করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। জন্মাষ্টমীতে সাধারণত শ্রীকৃষ্ণের শিশুকালের সৌন্দর্যকে কেন্দ্র করে বাড়িতে কৃষ্ণ সেবা করেন ভক্তরা। শ্রীমদ্ ভগবদ গীতার তথ্য অনুযায়ী কৃষ্ণকে সেবা করার সুযোগ করে দিতে, প্রভুর কল্পনাকে জাগ্রত করতে, বাস্তব রূপ দিতে, ভক্তিমূলক পুজো ও সেবায় প্রাণ সঞ্চার করতেই জন্মাষ্টমীর পুজোর আয়োজন করা হয়। পুরাণ মতে লক্ষ্মী নারায়ণ থেকে রাধাকৃষ্ণের জন্ম, যাহা বিষ্ণু লক্ষ্মীর অবতার। নারায়ণের মূর্তি প্রতিষ্ঠা করে তাতে প্রাণ সঞ্চার করে নিষ্ঠা ভরে নিয়ম কানুন মেনে সপরিবারে সেই মূর্তির পুজো করার নিয়ম রয়েছে। এই জন্মাষ্টমীতে ব্রাহ্মণ ছাড়াই শ্রীকৃষ্ণের অভিষেক ও পুজো করতে পারবেন সকল ভক্তরা। গোপালের পুজো যদি বাড়িতে নিজে করতে চান তাহলে মধ্যরাত থেকে নির্জল উপবাস করা উচিত। শরীর অসুস্থ থাকলে একাদশীর মতো একবেলা উপবাস রাখতে পারেন। শ্রীকৃষ্ণের জন্মতিথিতে কীর্তন করা অতি আবশ্যক। পরিবারের সবাই মিলে এই দিন অবশ্যই কীর্তন করবেন। আপনারা জন্মাষ্টমী ব্রত পালন করবেন যেভাবে, আগের দিন অবশ্যই রাত 12টার আগে অন্ন গ্রহণ করে ঘুমানোর আগে ব্রাশ করে ঘুমাতে হবে। পরের দিন অর্থাৎ শনিবার জন্মাষ্টমীর ব্রতের দিন সকাল থেকে মধ্যরাত্রি পর্যন্ত উপবাস এবং জাগরণ করতে হবে। উপবাস থেকে হরিনাম জপ, কৃষ্ণ লীলা শ্রবণ, ভগবানকে দর্শন, ভক্ত সঙ্গে হরিনাম কীর্তন, অভিষেক দর্শন করতে হবে এবং ভগবানকে অভিষেক করে একাদশীর দিনের মতো অনুকল্প প্রসাদ সেবন করতে হবে। আর যাদের উপবাস পালনের সমস্যা, অসুস্থ, তারা অবশ্যই দুপুর 12টার পরে কৃষ্ণের কাছে ক্ষমা চেয়ে একটু দুধ বা ফল খেতে পারেন এবং পরের দিন অর্থাৎ রবিবার আপনারা সকালে স্নান করে এই শুভ সময়ের মধ্যে কৃষ্ণ প্রসাদ গ্রহণ করে পালন করতে হবে। পারন মন্ত্রটি কি অবশ্যই আপনারা শ্রবণ করবেন। যেহেতু একাদশীর মতোই এই জন্মাষ্টমীর ব্রতটিও পালন করতে হবে, নইলে ব্রতের কোনো পূর্ণ ফলাফল পাওয়া যায় না। যদি আপনারা ব্রতের পালন না করেন তাহলে ব্রতটি সম্পূর্ণরূপে সম্পূর্ণ হবে না। তাই ভক্তি সহকারে শ্রবণ করুন কিভাবে ব্রতের পালন করবেন এবং পারন মন্ত্রটি কি রয়েছে। 16ই আগস্ট শনিবার, এই দিনে ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভূত হয়েছিলেন এই পৃথিবীতে। জন্মাষ্টমী ব্রত পালন করলে ধর্মীয় আধ্যাত্মিক উপকার পাওয়া যায়। হিন্দু ধর্মাবলম্বীদের বিশ্বাস করেন যে এই পবিত্র দিনে শ্রীকৃষ্ণের আরাধনা করলে তিনি তাদের ওপর কৃপা বর্ষণ করেন। আর উপকার বড় কথা নয়, ভগবানের প্রতি আমাদের কৃত্রিম ভালোবাসা প্রকাশ করার সুযোগ এই দিন অবশ্যই করতে হবে। জন্মাষ্টমীতে শ্রীকৃষ্ণের প্রতি ভক্তি এবং আরাধনা করাই আমাদের ধর্মের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। এটি ধর্মীয় কর্মকাণ্ডে একজন ব্যক্তির অংশগ্রহণ বাড়তে সাহায্য করে। ভগবান শ্রীকৃষ্ণকে সর্বোচ্চ আধ্যাত্মিক জ্ঞান এবং দর্শন অবতার হিসেবে দেখা হয়। তার জীবন এবং উপদেশগুলো আমাদের জীবনে আধ্যাত্মিক গুরুত্বপূর্ণ এবং অনুপ্রেরণা যোগায়। আমাদের হিন্দু শাস্ত্র অনুসারে জন্মাষ্টমীর দিন উপবাস এবং পুজো করলে পাপ মোচন হয় এবং মন শুদ্ধ হয়। ভগবান শ্রীকৃষ্ণকে সুখ, সমৃদ্ধি এবং মঙ্গল দেবতা হিসেবে পুজো করা হয়। তার আশীর্বাদ জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি আসে বলে বিশ্বাস রয়েছে। তা অবশ্যই সকল পরিবারের সদস্য মিলে এই জন্মাষ্টমী ব্রতটি পালন করুন ভক্তি সহকারে এবং অবশ্যই মধ্যরাত্রে আপনারা পুজো অর্চনা করবেন এই শুভ দিনে এবং পরের দিন অবশ্যই সঠিক নিয়ম আচার মেনে সঠিক সময়ে ব্রতের পালন করবেন। তবে অবশ্যই আপনার ব্রতটি সুসম্পন্ন হবে এবং শ্রীকৃষ্ণের অপার আশীর্বাদ সেই পরিবারে বর্ষিত পড়বে। জন্মাষ্টমী পুজোর শুভ মুহূর্ত। কৃষ্ণ জন্মাষ্টমীর পুজোর শুভ সময় শুরু থাকবে 16ই আগস্ট শনিবার রাত 12টা 4 মিনিট থেকে 12টা 47 মিনিটের মধ্যে, অর্থাৎ এই 43 মিনিটের মধ্যে জন্মাষ্টমীর পুজো করা সবচেয়ে শুভ বলেই মনে করা হয়।
কি কি লাগবে জন্মাষ্টমীর পুজোয়? জন্মাষ্টমীর পুজোয় শশা দিতে হয়। ছোট্ট গোপালের পুজোয় সামগ্রিক মধ্যে শশা রাখতে হয়। এছাড়াও গোপালকে বসানোর জন্য পিঁড়ি বা হলুদ কাপড় জড়িয়ে এই দিন বসাবেন। এছাড়াও প্রদীপ, ঘি, মধু, দুধ, পোলতে গঙ্গা জল, দই, ধূপ, চাল, তুলসী পাতা, ফল, মিষ্টি এবং মিছরির প্রয়োজন হবে। এছাড়াও গোপালের জন্য নতুন পোশাক, গয়না, ময়ূরের পালক ও বাঁশি কিনতে হবে। জন্মাষ্টমী উপবাস পালনকারী ভক্তরা সাধারণত উৎসবের আগের দিন কেবল একবার খান। জন্মাষ্টমীতে স্নান করে সকালের আচার অনুষ্ঠান সম্পূর্ণ করার পর তারা দিনব্যাপী সম্পূর্ণরূপে নির্জল উপবাস পালন করতে হয়। ধর্মীয় নির্দেশিকা অনুসারে অষ্টমী তিথি ও রোহিণী নক্ষত্রের সমাপ্তির পর সাধারণত পরের দিন উপবাস ভাঙা হয়। যদি আপনারা উপবাস বা ব্রতের পালন না করেন তাহলে ব্রতের কোনো পূর্ণ ফলাফল পাওয়া যাবে না। তাই অবশ্যই শ্রবণ করবেন কিভাবে ব্রতের পালন করবেন এবং পারন মন্ত্রটি কি রয়েছে। 2025 সালের 16ই আগস্ট শনিবার এই শুভ দিনে শ্রীকৃষ্ণের আবির্ভাব হয়েছে, অর্থাৎ এই দিনে জন্মাষ্টমীর ব্রতটি পালন হয়েছে। এবং মনে রাখবেন, মধ্যরাতে পুজোর পর আপনারা অবশ্যই প্রসাদ গ্রহণ করবেন এবং পরের দিন অর্থাৎ 17ই আগস্ট 2025 রবিবার পশ্চিমবঙ্গের এই শুভ সময়ে আপনাদেরকে ব্রতের পালন করতে হবে, অর্থাৎ 6টা 45 মিনিটের মধ্যে আপনাদেরকে ব্রতের পালন করতে হবে। এই শুভ সময়ে যদি ব্রতের পালন না করেন তাহলে ব্রতটি কিছুতেই সম্পূর্ণ হবে না। ব্রতের পালনের মন্ত্রটি কি অবশ্যই আপনারা শ্রবণ করবেন। জন্মাষ্টমীতে উপবাসের সাথে সাধারণত দিনব্যাপী প্রার্থনা, ভজন, ভগবদ্গীতা বা কৃষ্ণলীলা পাঠ করা হয়। অনেক ভক্ত মন্দিরে যান যেখানে শ্রীকৃষ্ণের জন্ম উৎসবের অত্যন্ত উৎসাহের সাথে পালিত হয়ে থাকে। ঐতিহ্যগতভাবে ভগবান শ্রীকৃষ্ণের প্রতীক জন্মের পর মধ্যরাতে উপবাস ভাঙা হয়। উপবাস ভাঙার রীতিকে কৃষ্ণের প্রস্তুতি খাবার উৎসর্গ করা হয়, তারপর প্রসাদ গ্রহণ করা হয়। ভক্তরা বিশ্বাস করেন যে উপবাস এবং আন্তরিকতা নিষ্ঠার সাথে আচার ও অনুষ্ঠানগুলি পালন তাদের ভগবান শ্রীকৃষ্ণের কাছে নিয়ে আসে। সমৃদ্ধি এবং আধ্যাত্মিক বিকাশের জন্য তারা আশীর্বাদ কামনা করে থাকেন। জন্মাষ্টমীর পরের দিন সকালে স্নান করে শেষে নির্দিষ্ট সময়, অর্থাৎ যে সময় আপনাদের সাথে তুলে ধরলাম, অর্থাৎ সকাল 6টা 45-এর মধ্যে আপনাদেরকে পারন মন্ত্র পাঠ করে শ্রীকৃষ্ণের প্রসাদ দিয়ে পালন করবেন। অবশ্যই পারন মন্ত্রটি রয়েছে সর্বায় সর্বেশ্বরায় সর্বপতেয় সর্বসম্ভবায় গোবিন্দায় নমো নমো, ভূতায় ভূতেশ্বরায় ভূতপতেয় ভূত সম্ভবায় গোবিন্দায় নমো নমঃ। এই মন্ত্রটি আপনাকে তিনবার পাঠ করতে হবে এবং তিনবার পাঠ করে অবশ্যই কৃষ্ণের প্রসাদ গ্রহণ করে পালন করতে হবে। যেহেতু জন্মাষ্টমী পালনের সবচেয়ে বড় উদ্দেশ্য হল শ্রীকৃষ্ণের প্রতি ভক্তি এবং তার জীবন থেকে অনুপ্রেরণা গ্রহণ করা।
ভগবান শ্রীকৃষ্ণ জীবন থেকে অনুপ্রেরণা নিয়ে আত্মবিশ্বাস বৃদ্ধি করা যায়। অবশ্যই আপনাদের সাথে পারন মন্ত্র এবং নির্দিষ্ট সময়ের মধ্যে আপনাদেরকে এই জন্মাষ্টমীর ব্রতের পালন করতে হবে, সেই সময় এবং পারন মন্ত্র তুলে ধরলাম। অবশ্যই এই পারন মন্ত্রটি এই শুভ দিনে তিনবার পাঠ করে তবে এই ব্রতের সম্পূর্ণ হবে এবং ব্রতটি শেষ হবে। এইভাবে ব্রত পালন করলে অবশ্যই আপনারা ব্রতের পূর্ণ ফল লাভ করতে পারবেন। জন্মাষ্টমীর ব্রত পালন সঠিক নিয়ম এবং ব্রতের পালন যদি সঠিক নিয়মে করতে পারেন তবেই আপনার ব্রতটি পূর্ণ ফল পাবে। অর্থাৎ এই ব্রত পালনের ফলে আপনার পাপ মোচন হবে, পরিবারের সুখ সমৃদ্ধি প্রাচুর্য বয়ে আনবে। নিঃসন্তান দম্পতিদের জন্য ভগবান শ্রীকৃষ্ণের উপাসনা করে এবং ভক্তি সহকারে উপবাস পালন করা বাঞ্ছনীয়, কারণ এটি তাদের সন্তান সন্ততি লাভের আশীর্বাদ করে। আর অবশ্যই এই জন্মাষ্টমীর পরের দিন আপনারা এই নিয়মটি অবশ্যই করবেন। শ্রীকৃষ্ণের জন্ম হওয়ার আনন্দে নন্দদেব এই দিনে সকল ব্রজবাসীদের নিয়ে আনন্দ মেতে উঠেছিল। নন্দ উৎসবের বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই দিনে বিশেষ কিছু নিয়ম পালন করতে পারলে তা অবশ্যই আপনার উপবাসটি পূর্ণ ফল পাবে। অর্থাৎ জন্মাষ্টমীর ব্রতের পালনের দিন যদি এই খাবার বা এইভাবে যদি আপনারা এই ক্রিয়াকলাপটি করতে পারেন তাহলে অবশ্যই শ্রীকৃষ্ণের অপার আশীর্বাদ লাভ করতে পারবেন। এই দিনটি অবশ্যই আপনাদের ভক্তি সহকারে পালন করা উচিত। নন্দ উৎসবের দিন বাড়িতে কীর্তন দেওয়ার প্রথা করা উচিত। বাড়িতে কীর্তন দিতে না পারলে অবশ্যই এই দিনে গীতা পাঠ অবশ্যই করবেন। জন্মাষ্টমীর ব্রতের পালন দিন অবশ্যই আপনি নিজের সাধ্যমতো কিছু দান করতে পারেন। এদিন বাড়িতে মানুষকে ভজন করানো খুবই ভালো বলে বিশ্বাস করা হয়। নিজের আত্মীয় স্বজন এবং পাঁচজন বাচ্চাকে এই দিনে বাড়িতে ভোজন করান। এদিন কোনোভাবেই যেন বাড়িতে কলহ ঝগড়া সৃষ্টি না হয় সেই দিকে খেয়াল রাখতে হবে। ব্রতের পালনের দিন আপনারা কি কি খাবার গ্রহণ করবেন? এই দিন কাঁচা কলার তৈরি যে কোনো খাবার তৈরি করে খেতে হবে। এই দিন অবশ্যই ঠাকুরকে খিচুড়ি ভোগ দিতে হবে। পুজোর পর ভোগের প্রসাদ নিজে গ্রহণ করতে হবে এবং বাড়ির সদস্যদের মধ্যে এই খিচুড়ি ভোগ দিতে হবে। খিচুড়ি ভোগের সঙ্গে যে কোনো মিষ্টি ভোগ নিবেদন করা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। যদি পারেন জন্মাষ্টমীর ব্রতের দিন বা জন্মাষ্টমীর ব্রতের পালনের দিন এই মন্ত্রগুলো অবশ্যই পাঠ করা অত্যন্ত শুভ হতে পারে। জন্মাষ্টমীতে শ্রীকৃষ্ণের পুজো করলে জীবনের সমস্ত বাধা দূর ও সৌভাগ্য আসে। তাই মন্ত্র উচ্চারণ করলে সবচেয়ে বেশি ফল পাওয়া যায়। তাই অবশ্যই মন্ত্রটি কোন কোন মন্ত্র জপ করা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য তা অবশ্যই শ্রবণ করুন। প্রথমে যে মন্ত্রটি রয়েছে তা হচ্ছে ওম শ্রীকৃষ্ণ শরণম মম, অর্থাৎ তিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের সারকথা ঈশ্বরী ও শুভ শক্তির প্রতিমূর্তি, তিনি আমার রক্ষক পথ প্রদর্শক। এই মন্ত্রগুলো অবশ্যই 108 বার জপ করবেন। এছাড়াও দ্বিতীয় নম্বর মন্ত্রটি রয়েছে ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আমি প্রণাম জানাই ভগবান বাসুদেবকে, যিনি সর্বত্রই বিরাজমান। এবং কৃষ্ণের মহামন্ত্রটি এই দিনে জপ করতে পারেন, যেটি আত্মিক আনন্দ ও মোক্ষের পথে নিয়ে যাবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মন্ত্রটি অবশ্যই 108 বার জপ করলে অবশ্যই আপনার ব্রতটি সুসম্পন্ন হবে এবং আপনার মনে ইতিবাচক শক্তি সৃষ্টি হবে। মানসিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত শুভ ফল বলেই মনে করা হয়। আর অবশ্যই মধ্যরাতে এই নিয়মটি আপনারা করবেন। শাস্ত্র বিশেষজ্ঞরা বলছে জন্মাষ্টমী হলো অশুভকে বিনাশ করে শুভ শক্তিকে প্রতিষ্ঠিত করার উৎসব। বিশ্বাস রয়েছে একতা ধরে রাখতে উৎসাহ দেয় এই ব্রত। জন্মাষ্টমীতে শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে শশা নিবেদন করার প্রথা রয়েছে। বলা হয় শশা পেলে অত্যন্ত খুশি হন নন্দলাল। যে ভক্ত তাকে একদিনে শশা নিবেদন করেন তার যাবতীয় দুঃখ কষ্ট তিনি মোচন করেন, এমনটাই প্রচলিত বিশ্বাস। জন্মাষ্টমী ঠিক রাত 12টায় শশা কাটতে হয়। এটি সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর মায়ের থেকে নারী গ্রন্থি কাটার রূপক বলেই মনে করা হয়। তো অবশ্যই আপনারা জন্মাষ্টমীর দিন অবশ্যই রাত 12টায় এই ক্রিয়াকলাপটি অবশ্যই করবেন এবং পরের দিন অর্থাৎ 17ই আগস্ট রবিবার ব্রতের পালন করবেন। সঠিক নিয়মে ব্রতের পালন করলে অবশ্যই ব্রতটি আপনার সুসম্পন্ন হবে এই শুভ দিনে। এবং পুজো সম্পন্ন হয়ে গেলে শ্রীকৃষ্ণের নিকটে ক্ষমা প্রার্থনা করবেন এই মন্ত্রটি জপ করে। নমো যদক্ষরং মাত্রা হীনঞ্চ যদ ভবে পূর্ণং ভবতু তং সর্বতং প্রসাদত জনার্দন। মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং জনার্দন যৎ পূজিতং মায়া দেব পরিপূর্ণং তদস্তমে। এই মন্ত্রটি আপনারা তিনবার পাঠ করে অবশ্যই শ্রীকৃষ্ণের নিকটে ক্ষমা প্রার্থনা করবেন। তো অবশ্যই আপনারা 16ই আগস্ট শনিবার ব্রত সম্পন্ন করে 17ই আগস্ট রবিবার এই ব্রতের পালন করতে হবে। পারন মন্ত্রকে সব কিছু আপনাদের সাথে তুলে ধরা হলো এবং পালনের দিন কোন কাজটি করলে আপনার পরিবারের মঙ্গল হবে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।